কেমন লাগলো মন্দিরটা?
খুব ভালো লাগলো। এটা তো আমরা ছোটবেলায় শুনেছি পুজোটা হয়, কিন্তু মন্দিরটা নতুন খুব অসাধারণ লেগেছে।
মন্দিরটা এবছর নতুন হয়েছে,
নতুনত্ব এক নতুন এত সুন্দর কাজ ভেতরে, মানে যে না দেওয়া অভাবনীয়, অভাবনীয়।
কেমন লাগলো মন্দিরটা? কেমন লাগলো
খুবই খুবই সুন্দর লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। এখানে এসে খুব শান্তি পেলাম, প্রতিমা দর্শন করলাম, খুবই ভালো লেগেছে।
মন্দিরটা? কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
ভালো লাগছে তো? তো চলো, মন্দিরটা খুব ভালো লাগছে। মন্দিরটা কাকি কেমন লাগছে?
সাইকেল কচি কেলা ঘুরায়, খুব সুন্দর, খুব সুন্দর।
মন্দিরটা কেমন লাগলো? ঘর কোথায়?
আমাদের ভাঙা গড়ায়।
তো ভাঙা ঘোড়া দিকে এসছে ভাই, মন্দিরটা একদম বেটার। তো চলো আরো কিছু মানুষের থেকে জানবো মন্দিরটা এখানে কেমন লাগলো। তো চলো, দেখতে পাচ্ছেন ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছে, ঘর ডর করে কিন্তু মন্দিরের দিকে প্রবেশ করছে। শ্যাম ভাই আপনাদেরকে এই জগৎপুরের মন্দিরটা দেখালাম, খুব সুন্দর বেটার একদম কোয়ালিটির মন্দির। দেখলেন এই ভিডিওর মাধ্যমে যে মন্দিরটা যেভাবে বানানো হয়েছে একদম অসাধারণ মন্দির। তো চলো শ্যাম ভাই তোমাদেরকে পুরো সরাসরি দেখাচ্ছি যে মন্দিরটা কত সুন্দরভাবে বানিয়েছে। আর মন্দিরের আগলি দিকে মন্দিরের আগলি দিকে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি চূড়া রয়েছে, সেটাও কিন্তু অসাধারণভাবে রয়েছে। মন্দিরটা কিন্তু একদম অসাধারণভাবেই বানানো হয়েছে বন্ধুরা। তো চলো ভাই আরো তোমাদের থেকে জানবো, এখানে বহু মানুষ আসছে এই জায়গায়। মন্দির দেখতে পাচ্ছ লাইটিং একদম অসাধারণ লাগছে। কেমন লাগলো মন্দির?
মন্দির ভালো, আমাদের গ্রামের মন্দির।
তোমাদের ঘর এখানে কত বছর হচ্ছে পুজো?
হ্যাঁ, এ পূজা একশো ছিয়াত্তর বছর না কত বছর হয়ে গেল।
আর মন্দিরটা কি নতুন এই বছর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই মন্দির একদম ওনাদের গ্রামে খুব ভালো লাগছে, বহু মানুষ আসছে দূর দূরান্ত থেকে। তো চলো শ্যাম ভাই কোলাঘাটের, কেমন লাগলো মন্দির?
খুব সুন্দর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি গেঁওখালি।
তো গেঁওখালি থেকে এসেছে। তো চলুন আরো কিছু ভক্তদের থেকে জানবো এখানে। তো মন্দিরে ভাই লাইটিং এর পর কিন্তু একদম অসাধারণ লুক লাগছে। চারি সাইড থেকে যে আলোটি পড়ছে রাত্রে, তো সন্ধ্যার মুহূর্ত একদম আলো পড়ার পরে কিন্তু আরো মন্দিরটা কিন্তু সেজে উঠেছে, একদম অসাধারণ লাগছে পরিবেশটা। তো শ্যাম ভাই আপনাদেরকে দর্শক বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কিভাবে মন্দিরটা সেজে উঠেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরটা পুরো সাইড সাইডে যেভাবে ইট কালারের মধ্যে কিন্তু মন্দিরটা একদম বেটার কোয়ালিটির। তো চলো মন্দিরের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দিক থেকে একদম মন্দিরের সাইডগুলো নিয়ে কিন্তু ডিজাইন রয়েছে, বিভিন্ন ঠাকুর, কত ঠাকুর রয়েছে। আপনারা এখানে না আসলে বন্ধুরা বুঝতে পারবেন না। আমার তো এই জায়গায় এসে খুব বেটার লেগেছে। তো মায়ের যে আলাদা আলাদা লুক, জানি না কতদিন ধরে মন্দিরটা বানাতে লেগেছে, যে পাঁচ কোটি টাকা খরচ করে যে বলেছে অনেকে বানিয়েছে, এটা সত্যি এখানে এসে বুঝতে পারলাম যে না সত্যি হতেই পারে, যেভাবে কিন্তু কাজ ডিজাইন এবং নকশা রয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। যেই দিকেই তাকাবেন কিন্তু অসাধারণ, যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু অসাধারণ, এবং ভক্তদের জন্য চারিদিকে কিন্তু পাখা আদার যাবতীয় রয়েছে। তো চলুন মন্দিরের সাইডটা আপনাদেরকে সব দেখাচ্ছি, তারপরে কিন্তু আপনাদেরকে বুঝাচ্ছি। এপাশে দেখতে পাচ্ছেন রাজা থেকে যাবতীয় কিন্তু সব কিছুই দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণভাবে বেটারভাবে করেছে। এই আশেপাশের মধ্যে কিন্তু সেরা মন্দির। আর এপাশে দেখতে পাচ্ছেন মনসা ঠাকুর। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই পুরো মন্দিরের ভিতরটা পুরো দেখাচ্ছি। আর খুব সুন্দর এপাশে দেখতে পাচ্ছেন বোম্বা রয়েছে। একই জায়গায় কিন্তু আমরা অনেক কিছুই দেখতে পাই দর্শক বন্ধুরা এই মন্দিরের ভিতরে। আর দেখতে পাচ্ছেন এপাশেও শীত মনসা মা রয়েছে, যেটা একদম পিতলের করেছে, পিতলের করেছে মা মনসা, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর অসাধারণভাবেই করেছে। এবং ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসছে যারা, তারা পুজো দিচ্ছে এই মন্দিরের কাছে এসে। তো চলো শ্যাম ভাই আপনাদেরকে দেখালাম মন্দিরটা, খুব সুন্দর ভালো লাগছে মন্দিরের ভিতরটা। তো চলুন আমরা বাইরে থেকে বেরিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মন্দিরটা দেখানোর চেষ্টা করব। কোলে নিয়ে এলো বাচ্চাকে। আর এ পাশে দেখতে পাচ্ছেন ঘন্টিগুলো দেখতে পাচ্ছেন, পিতলের ঘন্টি এক একটা কয়েক কিলো করে মন্দির মধ্যেই টাঙানো হবে। তো চলুন আমরা বাইরে থেকে আপনাদেরকে বেরিয়ে গিয়ে দেখাচ্ছি যে ভক্তরা কিভাবে এই জায়গায় এসেছে। মন্দিরটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, একদম ভোলেনাথ বসে রয়েছে আর আগলি শিবলিঙ্গ রয়েছে, একদম অসাধারণভাবে বেটারভাবে দেখতে পাচ্ছেন চারিদিকে পাথর আর যাবতীয় দিয়ে কিন্তু বানানো রয়েছে মন্দিরের আগলিটা, আর আগলিও রয়েছে মহাদেব। তো চলুন আজকে আপনাদেরকে শ্যাম ভাই পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, ভিতরটা অন্ধকার। আর এখানে দেখতে পাচ্ছেন মা কালীর যে একদম রূপ, পাঁচ মাথা মা কালীর রূপ রয়েছে, অসাধারণ। আগলিতেও রয়েছে একদম চণ্ডীমা। তো চলুন আপনাদেরকে জগৎপুরের এই মন্দিরটা পুরো পরিদর্শন করাচ্ছি, যে মন্দিরের ভাবে ভিতরে যেভাবে ডিজাইন আদার্স যাবতীয় কিন্তু রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এপাশে দেখতে পাচ্ছেন এপাশেও ঠাকুর রয়েছে, অসাধারণভাবে লুপ। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই পুরো মন্দিরের লুপ দেখাচ্ছি। এবং কিন্তু এখনও অনেক কাজ, এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর মন্দিরে ওঠার জন্য একটা সাইড দিয়ে কিন্তু সিঁড়ি হয়েছে, সিঁড়ি রয়েছে, উপরে উঠা যায়। তো দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু রয়েছে, মা দুর্গা থেকে যাবতীয় অবতার কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। আর সবাইকে বলবো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দাও, আর তোমরা সবাই এই জায়গায় আসবে, এই জায়গায় আসলে তোমরা বুঝতে পারবে যে কত বেটার সুন্দরভাবে দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এই মন্দিরটা বানিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু নিত্য নতুন ডিজাইন। তো দর্শক বন্ধুরা মন্দিরের ভিতরে কিন্তু অনেক ভক্তরাই রয়েছে, যে যার বিভিন্ন কাজে ব্যস্ত। তো দেখতে পাচ্ছেন মন্দিরের সাইডে কিন্তু আপনাদেরকে শুধু জাস্ট মন্দিরটাই দেখাচ্ছি, মন্দিরটাই একদম অসাধারণ। চারিদিকে কিন্তু মায়ের যেভাবে খোদাই করে কাজ করেছে এবং দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু ঠাকুর দেবদেবী রয়েছে, আর সিসি ক্যামেরা ঘন ঘন লাগানো রয়েছে। তো চলুন আজকে আপনাদেরকে মন্দিরটা দেখাতে এসেছি শ্যাম ভাই কোলাঘাট থেকে, মন্দিরটাই দেখাচ্ছি এবং ঠাকুরটাই দেখাচ্ছি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। তো প্রথমে একটা বড় মন্দির, বড় মন্দিরের সাইডেই রয়েছে আরও একটি মন্দির যেখানে ভোলেনাথ বসে রয়েছে। তো চলুন আপনাদেরকে আমি দর্শক বন্ধুরা দেখাচ্ছি, এখানে বহু ভক্ত এসেছে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসতে শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু মন্দির এখানে রয়েছে মানে সব দিনই খোলা থাকবে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
তো বন্ধুরা, মন্দিরের ভিডিওটা যদি ভালো লাগে মা কালীর কাছে সবাই কমেন্টে জয় মা কালী লিখবে। আর যারা আমাদের দর্শক দেখছো, ভিডিওটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাতে আরও ভিডিও বানাতে ভালো লাগবে। জয় মা কালী, সবাইকে ভালো রাখবে।